Al Mukim T V. Watch now.
বিকেলের পড়ন্ত আলোয় বারান্দার গ্রিল ধরে এক মনে বাইরের দিকে তাকিয়েছিল নীরা। আকাশটা আজ ঝকঝকে নীল, অথচ নীরার মুখের দিকে তাকালে মনে হয় সেখানে এক রাশ ধূসর কালো মেঘ জমে আছে। আমি বই হাতে নিয়ে পড়ার ভান করি, কিন্তু চোখ থাকে ওর দিকেই। ভাবি, এত কিসের চিন্তা ওর? সারাক্ষণ কোন গভীর ভাবনায় মগ্ন থাকে মেয়েটা। বাইরে তখন ফাল্গুনের বাতাস, গাছে গাছে নতুন গজানো কচি সবুজ পাতার মতো ওর প্রাণটাও তো সজীব হওয়ার কথা। বাগানের কৃষ্ণচূড়া আর পলাশ ফুলগুলো হাওয়ায় দুলছে, বসন্তের তাজা ফুলের গন্ধ ভেসে আসছে জানালায়। কিন্তু নীরা যেন নিস্পৃহ। এই মাতাল করা ঘ্রাণ ওর মন পর্যন্ত পৌঁছায় না। ও কেবল দীর্ঘশ্বাস ফেলে। মাঝে মাঝে ওকে দেখলে বড্ড মায়া হয়। চলাফেরা আর কথাবার্তায় একদম অবুঝ শিশুর মতো সরল, অথচ যৌবনের নবসাজে যখন ও নিজেকে গুছিয়ে রাখে তখন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকা ছাড়া উপায় থাকে না। ওর বিষাদগ্রস্ততা আর সৌন্দর্যের এই অদ্ভুত বৈপরীত্য আমাকে চুম্বকের মতো টানে। সন্ধে নামল, আকাশে আজ পূর্ণিমার চাঁদ। সেই জ্যোৎস্না রাতের আলোর মতো নীরার বিষণ্ণ বদনটা অদ্ভুত মায়াবী হয়ে উঠল। ওর মুখের ওই স্নিগ্ধ আভায় মুহূর্তেই আলোকিত হয়ে গেল আমার অন্ধকার ঘর, আমার অস্থির মন। আমি ধীর পায়ে ওর পাশে গিয়ে দাঁড়ালাম। মনে মনে বললাম, নীরা, তুমি জানো না আমার এই দুই চোখে তুমি কতটা অপরূপ। তোমার মনের আকাশ থেকে মেঘ সরিয়ে দাও। বিশ্বাস করো, তোমায় পেলে এই জীবনটা আমার পরম সুখে কাটবে। মুখে কিছু বললাম না, শুধু ওর পাশে দাঁড়িয়ে রইলাম, এই আশায় যদি আমার উপস্থিতিতে ওর মেঘলা মনে একটু রোদের দেখা মেলে।